হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমাদের ঘাটাইল সাগরদিঘি রাস্তা থেকে গরিশ্বর লাস্ট, গরিশ্বর মৌজা লাস্ট, কুশারিয়া মৌজা লাস্ট, এই রাস্তাটা, এই পাকা রাস্তা হতে এটা সন্ধানপুর ইউনিয়নের 5 নং ওয়ার্ড। এই রাস্তাটা, এই পাকা রাস্তা থেকে কুশারিয়া পশ্চিমপাড়া হয়ে বীর মুক্তিযোদ্ধা আনসু ডাক্তারের বাড়ির থেকে টেপি কুশারিয়া মুন্সিগঞ্জ বাজারে ন্যাংরা বাজার টু সোনখোলা যে পাকা রাস্তা, ওই রাস্তার সাথে সংযোগ হয়েছে। দেখেন এই মাঝখানে এই রাস্তাটা আমি এই 5 নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য। আমার এই 5 নং ওয়ার্ডের কুশারিয়া পশ্চিমপাড়া মিনিমাম 3000 লোক বসবাস করে, যে এই রাস্তা দিয়ে প্রতিদিন তাদের যাতায়াত করতে হয়। এই আমার 5 নং ওয়ার্ডের একটি কুশারিয়া পশ্চিমপাড়াবাসী, এরা অনেক দুর্ভোগে, অনেক কষ্টে দিন যাপন করছে। তে আমার কথা হলো যে আপনারা সবাই দেখতে আছেন এই অবস্থানে বৃষ্টির মধ্যে আমাদের চলাচল কি কতটুকু বিঘ্ন করতে পারে। দেখেন, মানে স্যান্ডেল পায়ে দিয়ে এই রাস্তায় চলাচল করা সম্ভবই না, বুঝতেছেন? যে বৃষ্টি তো এক নাগাড় চলছেই। দেখেন বন্ধুরা, আমি ঘাটাইল উপজেলা প্রশাসক, ঘাটাইলের বর্তমান অভিভাবক আমার শ্রদ্ধাভাজন স্যার ইউনূস স্যারকে আকুল আবেদন জানাবো যে আমাদের এই দুর্ভোগটা একটু দেখার জন্য। দেখেন, স্যারের কাছে আমার চাওয়া থাকবে, এই কুশারিয়া সাগরদিঘি ঘাটাইল মেন রাস্তা থেকে কুশারিয়া পশ্চিমপাড়ার যে রাস্তাটা, এটার কি করলে পরে মানুষের দুর্ভোগ কমানো যায়। বিগত সরকার থাকাকালীনও অনেক চেষ্টা করার পরেও আজ খালি শুধু মাটির কাজই হয়েছে, অন্য কোনো কাজ হয় নাই। আমি যে এদিক দিয়ে হাইটা যাব, আমি কিন্তু যাওয়ার কোনো প্রসেস পাচ্ছি না। আমি কিভাবে যাব আপনাদের দেখাবো যে আমি সামনে যাব অবশ্যই, কথা যতই হোক। যে স্যার ইউনু মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, 9 নং সন্ধানপুর ইউনিয়নের 5 নং ওয়ার্ড, এই সাগরদিঘি ঘাটাইল পাকা রাস্তা যে রাস্তাটা, এই রাস্তা থেকে, পাকা রাস্তা থেকে মানে কুশারিয়া বাস স্ট্যান্ডের 600-700 মিটার, 600 মিটার পশ্চিমে যে ব্রিজটা, এই ব্রিজ থেকেই এই রাস্তাটা। আমি কি আর বলবো, আমি বর্তমানে ইউপি সদস্য থাকলে আমি এর আগে 40 দিনের কর্মসূচি কাজ করেছিলাম এই রাস্তায় প্রথম 2023-এর লাস্টে কাজটা করছিলাম। করলে কি হবে দেখেন, আমার এই 5 নম্বর ওয়ার্ডের কুশারিয়া পশ্চিমপাড়াবাসী কত কষ্টে দিন যাপন করছে। এখান দিয়ে যাওয়ার কোনো প্রসেস নাই, এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই। তাদের যে কি কষ্ট, সে কষ্টর আর সীমা নাই। আমি আকুল আবেদন জানাবো যে আমার পাহাড়বাসীর, আমাদের পাহাড়ের যে রাস্তাঘাটগুলো আসলে কি পরিবেশের দেখেন। আমি কারণ একটু কষ্ট হলেও আমি আপনাদের দেখাতে যাচ্ছি। অনেক খারাপ অবস্থা। এই দেখেন, আমি এটা যে যাচ্ছি যেখানে কি অবস্থাটা বাবারে। এ যাদের বাড়ি তাহলে তাদের কি অবস্থাটা বুঝেন। প্রতিদিনই তাদের যাইতে হয় এই রাস্তায়, মানে স্কুলে, কুশারিয়া হাই স্কুলে আসে ছাত্রছাত্রী, কুশারিয়া চাইল্ড ফায়ার কিন্ডার গার্ডেনের ছাত্রছাত্রী, কুশারিয়া একটা মাদ্রাসা আছে বাস স্ট্যান্ডে, সে মাদ্রাসারও ছাত্রছাত্রী আসে এই রাস্তায়। তাই আমার আবেদন থাকবে আপনাদের কাছে, এই রাস্তাটা অতি শীঘ্র, অতি তাড়াতাড়ি যেন একটা ব্যবস্থা হয়, তার একটা ব্যবস্থা আমাদেরকে করে দিবেন দয়া করে। আমি করজোর আকুতি মিনতি করতেছি ইউএনও মহোদয় স্যারের কাছে। স্যার খুব ভালো মানুষ, আমি জানি। দেখেন এখানে কিভাবে সম্ভব, কিভাবে এই রাস্তায় হাঁটতে চলা সম্ভব, আপনারা দেখেন, কোনোভাবেই কিন্তু সম্ভব হচ্ছে না। তাই আমি সর্বোপরি আমি দেখাচ্ছি, আমি বলতেছি, আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমার এই রাস্তাটা যেন অতি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করে দেন স্যার। স্যার আমাদের এই উপকারটুকু করবেন, এই কথা বলেই আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।